বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শিক্ষার্থী যা থাকবে, এখানে বিষয়টা হলো আমি আপনাদের সিভিক এডুকেশন দুইয়ের আজকে এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছে যে স্যার, আমাদের এই প্রশ্নের উত্তরটি একটু বুঝিয়ে দিলে আমাদের জন্য ভালো হতো। যাই হোক শিক্ষার্থী, আপনাদের গঠনমূলক পরামর্শে আমি আসলে দু একদিন আগে ইচ্ছে ছিল ভিডিওটি করার, কিন্তু ওইভাবে সময় করে উঠতে পারিনি। তারপর আজকে সিদ্ধান্ত নিয়েছি যে না, আজকে ভিডিওটি করে দিব, যাতে করে আমাদের শিক্ষার্থীদের উপকারে আসে। প্রথমত শিক্ষার্থী, আমি আজকে আলোচনা করব এখানে আপনাদের বইয়ের এখানে সত্তর পৃষ্ঠাতে যে একটা প্রশ্ন আছে যে বাংলাদেশের সংবিধানের সংশোধনীসমূহ বিস্তারিতভাবে আলোচনা করুন। এটা সত্তর পৃষ্ঠায় আপনাদের বইয়ের এই প্রশ্নের উত্তরটা আমি আজকে বুঝাবো আপনাদের। বাংলাদেশের সংবিধানের সংশোধনীসমূহ বিস্তারিতভাবে আলোচনা করুন। এখন শিক্ষার্থী আমরা আসি সংবিধানের সংশোধনীসমূহ। আসলে আমি আপনাদেরকে বলবো যে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে বাংলাদেশের সংবিধান কার্যকরী হয়ে আসছে। বাহাত্তর সাল থেকে সংবিধান প্রচলনের পর এ পর্যন্ত আপনার সংবিধান সতেরো বার সংশোধন করা হয়েছে, কিন্তু আমাদের বই এই বইটাতে আপনার চোদ্দ বার সংশোধনের কথা উল্লেখ রয়েছে, সেই জন্য আমরা এখানে চোদ্দ বারের ব্যাখ্যায় আমরা দিব। তাহলে বাকি যে আর আমাদের দুইবারের বা তিনবারের কথা রয়েছে সেটা আমরা এখানে আনবো না, কারণ হলো বইয়ের বাইরে আমাদের কিছু আলোচনা করার প্রয়োজন নাই। এখন যাই হোক, এখানে এই যে পনেরোটি সংশোধনী এখানে বা চোদ্দোটি সংশোধনী রয়েছে, এখন কোন সংশোধনীর মাধ্যমে কোন অনুচ্ছেদ বা কোন বিধান পরিবর্তন করা হয়েছে এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, তাহলে আসলে সংবিধানের যোগ উপযোগিতা নির্ণয়ের জন্য এর বিধান সংশোধন করার প্রয়োজন হয়ে দেখা দেয়। আমাদের সংবিধানের আমাদের সংবিধানের বিয়াল্লিশ নং অনুচ্ছেদে দশ সংবিধানের দশম ভাগে বিয়াল্লিশ নং অনুচ্ছেদে সংবিধানের বিধান সংশোধনের কথা উল্লেখ রয়েছে। আপনারা খাতার মধ্যে লিখবেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বা বাংলাদেশের সংবিধানে একশত বিয়াল্লিশ মানে সংবিধানের দশম ভাগে একশত বিয়াল্লিশ নং অনুচ্ছেদে সংবিধানের বিধান সংশোধনের কথা উল্লেখ রয়েছে। বলবেন বাংলাদেশের সংবিধানে সংবিধানের দশম ভাগে একশত বিয়াল্লিশ নং অনুচ্ছেদে সংবিধানের বিধান সংশোধনের কথা উল্লেখ রয়েছে। এই বিষয়টা আপনারা লিখবেন যে বাংলাদেশের সংবিধানের দশম ভাগে একশত বিয়াল্লিশ নং অনুচ্ছেদে সংবিধানের বিধান সংশোধনের কথা উল্লেখ রয়েছে। আশা করি এই লাইনটা আপনারা বুঝতে পেরেছেন এবং খাতার মধ্যে লিখবেন যে আমি বলেছি যে আমাদের সংবিধানের দশম ভাগে সংবিধানটাকে এগারোটা ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে সংবিধানের দশম ভাগে একশত বিয়াল্লিশ নং অনুচ্ছেদে অনুচ্ছেদে সংবিধানের সংবিধানের বিধান সংশোধনের কথা উল্লেখ রয়েছে। যাই হোক, এবার আমরা সংশোধনের বিধানগুলো যে সংশোধন করা হয়েছে সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। আমি আপনাদেরকে একটু বিষয়টা একটু বলি, একটা লাইনে আমি একটু লিখবো, খেয়াল করবেন। যুদ্ধ, যুদ্ধ জরুরি, জরুরি সীমানায়, যুদ্ধ জরুরি সীমানায় এখানে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি জিয়া। আমি জাস্ট আপাতত এই অংশটা একটু আলোচনা করি আপনাদের জন্য। সংবিধানের মানে প্রথমে বলছি যুদ্ধ, পরে জরুরি সীমানায় রাষ্ট্রপতি জিয়া, যুদ্ধ জরুরি সীমানায় রাষ্ট্রপতি জিয়া। এই যে লাইনটা আমি আপনাদেরকে আমি বলেছি, এটা আসলে সংবিধানের বিধানগুলো কোন সংশোধনীতে কোনটা আপনার সংশোধন করা হয়েছে এই বিষয়টা সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের বলেছি। তাহলে যুদ্ধ, যুদ্ধ এক নাম্বার সংশোধনী, যখন আপনার উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে সংবিধান কার্যকর শুরু হয়েছে, তারপরে উনিশশো একাত্তর বা তিয়াত্তর সালে সর্বপ্রথম সংবিধানের বিধান সংশোধন করা জরুরি হয়ে দেখা দিয়েছে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। তাহলে আপনারা বলবেন যে এক প্রথম সংশোধনী যে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় যে সকল ব্যক্তি বা যে বা যারা মানে মানবতা বিরোধী অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে যুদ্ধকালীন সময়ে, সেই সমস্ত ব্যক্তিদের বিচার করার জন্য সংবিধানের প্রথম সংশোধনী আনা হয়েছে। তার মানে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় যে সমস্ত ব্যক্তিরা মানবতা বিরোধী অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, মানুষকে ধর্মান্তরিত করেছে, দেশান্তরিত করতে বাধ্য করেছে। তিনটা কথা এখানে বলবো। মানবতা বিরোধী অপরাধ, বিশেষ করে মানুষকে ধর্মান্তরিত, দেশান্তরিত এই ধরনের অপকর্মের সাথে যে সমস্ত ব্যক্তিরা জড়িত ছিল তাদের বিচার করার জন্য সংবিধানের প্রথম সংশোধন আনা হয়। সেই জন্য আমি বলেছি যে যুদ্ধ মানে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য মূলত এই প্রথম সংশোধনী আনা হয়েছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমি একটু লাইনটা নিয়ে আপনাদের একটু দেখাবো যাতে করে আমাদের সহজ হয়ে যায়। এখানে এই অনেক সালটাল দেওয়া থাকবে, এগুলো সব সাল যদি আপনারা যদি মুখস্থ লিখতে চান বা যান তাহলে সেই ক্ষেত্রে আপনাদের অসুবিধা হবে। আমি আপনাদেরকে বলবো আপনারা জাস্ট মূল যে পয়েন্ট শুধু সেটা লিখবেন যে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় যে সমস্ত ব্যক্তিরা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল, বিশেষ করে ধর্মান্তরিত, দেশান্তরিত বা অগ্নিসংযোগ এই ধরনের অপকর্মে যারা লিপ্ত ছিল তাদের বিচার করার জন্য উনিশশো মানে মানে বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনী আনা হয়। এখানে সালটা ফ্যাক্টর না, মূল আলোচ্য সূচি এজেন্ডা যেটা, এইটার মধ্যে আপনারা ফোকাস করবেন। যা বলবেন উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় যে সমস্ত ব্যক্তিরা মানবতা বিরোধী অপরাধ করেছে, মানুষকে দেশান্তরিত ধর্মান্তরিত করতে বাধ্য করেছে, সেই সমস্ত ব্যক্তিদের বিচার করার জন্য সংবিধানের প্রথম সংশোধনী আনা হয়। ধন্যবাদ সবাইকে এই বিষয়টা বোঝার জন্য। এই দেখেন লেখা আছে স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধচারণমূলক জঘন্য অপরাধের কঠিন শাস্তির প্রতি বিধান। যাই হোক, ওইটা এখানে এইভাবে লেখা আছে। আপনারা বলবেন উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় যে সমস্ত ব্যক্তিরা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল, বিশেষ করে ধর্মান্তরিত বা দেশান্তরিত করতে মানুষকে বাধ্য করত, তাদের বিচারের জন্য প্রথম সংবিধানের বিধান সংশোধন করা হয়। তাহলে সেই জন্য বলছি যুদ্ধ। দুই নাম্বার জরুরি। দুই নাম্বার আমরা বলছি দ্বিতীয় যে সংশোধনীটা সেটা হলো জরুরি। জরুরি বিষয়টা কি? যেমন ধরেন দেশের মধ্যে বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ, বা দেশের মধ্যে যুদ্ধ বাঁধলো আরেক দেশের সাথে, বা গৃহযুদ্ধ বাঁধলো, সেই সময় আমাদের জরুরি অবস্থা ঘোষণা করতে হয়। জরুরি অবস্থার মেয়াদ হবে আপনার একশত বিশ দিন, একশত বিশ দিন বা চার মাস। মানে বাংলাদেশের সংবিধানে জরুরি অবস্থার মেয়াদ আপনার একশো বিশ দিন বা চার মাস হবে। সেটা আপনার যুদ্ধকালীন হোক বা বন্যাকালীন হোক বা অন্য কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজনে জরুরি অবস্থার মেয়াদ সর্বোচ্চ চার মাস বা একশো বিশ দিন হবে। তাহলে বলবেন স্যার যদি তখন বন্যা পরিস্থিতি শেষ না হয়, যুদ্ধ পরিস্থিতি শেষ না হয়, তবে সেই চার মাস শেষ হওয়ার আগে পরে আবার নতুন করে নতুন করে আবার আপনার জরুরি অবস্থার মেয়াদ ঘোষণা দিবে চার মাস, যে এই তারিখ শেষ হওয়ার পরে নতুন করে আবার চার মাস মেয়াদ হবে, কিন্তু একসাথে আপনার জরুরি অবস্থার ঘোষণা আপনার যে অনির্দিষ্টকালের জন্য ঘোষণা করা যাবে না। সর্বোচ্চ একশত বিশ দিন বা চার মাস। পরে চার মাস শেষ হয়ে গেলে যদি দেশের পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় সেই ক্ষেত্রে নতুন করে আবার ঘোষণা দিতে হবে, কিন্তু এক ঘোষণায় মানে আপনার চালানো যাবে না। এই জন্য বলছি যে আমাদের সংবিধানের দ্বিতীয় যে সংশোধনীটি আনা হয়েছিল সেটা হলো আপনার এই জরুরি অবস্থা মেয়াদ কতদিন হবে, জরুরি অবস্থা ঘোষণা করা হবে কিনা, এই বিষয়ের উপর আমাদের সংবিধানের দ্বিতীয় সংশোধনীটি আনা হয়েছে। যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখেন এই যে এখানে লেখা আছে, কঠিনতর আইনে ও জরুরি ঘোষণা বলবৎ করার বিধান সলিত এই সংশোধনীর দ্বারা দেশের নাগরিক অধিকার আর কিছু মাত্রায় খর্ব করার সুযোগ সৃষ্টি হয়। ও আরেকটা বিষয় বলছে যে জরুরি অবস্থার সময় আমাদের সংবিধানের কিছু অনুচ্ছেদ মানে আপনার মানে স্থগিত করা হয়, মানে ওই সময়টা কার্যকরী হয় না। যেমন এক নম্বর আমি আপনাকে বলি, জরুরি অবস্থার সময় কোনো জমি বেচাকিনি হয় না, মানুষের স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার থাকে না, বুঝতে পেরেছেন? সভা সমাবেশ এগুলো করার অধিকার থাকে না, সংগঠন বানানোর অধিকার থাকে না। জরুরি অবস্থা কিছু বিষয় আছে সেগুলো খর্ব করা হয়, কারণ ওই সময় যদি মানুষ সভা সমাবেশ করে তাহলে বিপদ হতে পারে, আরও খারাপ পরিস্থিতির দিকে আমরা যেতে পারি, সেই জন্য এগুলো কিছু মানে স্থগিত করা হয়। আরেকটা বিষয় এখানে যেটা বলা হয়েছে যে জরুরি অবস্থা আর সময় কিছু প্রবিধান, একটা উদাহরণ বলি আমি আপনাদের। উনিশশো একাত্তর সালে কেউ যদি বলে যে আমার জমির দলিল হয়েছে, সে আমাকে আমার নামে যে দলিল করে দিয়েছে, এটা ভুল, কারণ ওই সময় জরুরি অবস্থা ছিল, জরুরি অবস্থার সময় কোনো দলিল কার্যকর হয় না। যাই হোক, সেটা বিষয়ে আপনারা বুঝতে পারবেন। দুইটা গেল। এবার আসেন সীমানায়। সীমানায় দিয়ে আমি কি বোঝাতে চাচ্ছি যে তিন নম্বরে আমাদের তৎকালীন তৎকালীন আমাদের দেশের রাষ্ট্রপতি মানে আমরা শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, এই দুইজনের মধ্যে মানে সীমানা নিয়ে বা দুই দেশের সীমানা নিয়ে আপনার কিছু চুক্তি হয়েছে, সেটাকে বলে সীমানা চুক্তি। আমাদের কিছু এলাকা যেমন বাংলাদেশের ভিতরে ভারতের কিছু জমি ছিল, মানে আবার ভারতের ভিতরে বাংলাদেশের কিছু জমি ছিল। এই জমির লোকগুলো কিভাবে তাদের নিজ নিজ দেশে স্বাভাবিকভাবে যেতে পারে আবার আসতে পারে, সেই জন্য আমাদের কিছু সীমানা চুক্তি হয়েছে। সেটাই বলছি যে আমাদের তৃতীয় সংশোধনীটি আনা হয়েছিল আমাদের এই সীমানা নিয়ে, ভারত বাংলাদেশের সীমানা নিয়ে আমাদের এই চুক্তিটি করা হয়েছে। এই চুক্তির সাক্ষী মানে দুইজনের মাধ্যমে করা হয়েছে, শেখ মুজিবুর রহমান এবং আপনার হলো শ্রীমতী ইন্দিরা গান্ধী। এই দুই দেশের মধ্যে এই চুক্তিটি করা হয় দুইজনের দ্বারা। দেখেন লেখা আছে, রাষ্ট্রীয় সীমানা পুনর্বিন্যাসের স্বীকৃতি জ্ঞাপক এই সংশোধনীর মাধ্যমে বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন সীমারেখা ও পুনর্সংজ্ঞায়িত করার জন্য প্রণীত চুক্তিকে বৈধতা দান করা হয়। মানে এক দেশের ভিতরে আরেক দেশের জায়গা, সেগুলো কিভাবে আপনার স্থানান্তরিত করা হবে সেই জন্য চুক্তিটা করা হয়। যেমন এটা বাংলাদেশ, এটা ভারত, ভারতের ভিতরে বাংলাদেশের কিছু খণ্ড আছে, বাংলাদেশের ভিতরে ভারতের কিছু জমি আছে। এখন এই লোকগুলোকে কিভাবে এখানে আসতে দেওয়া হয় বা এখান থেকে কীভাবে ওই জায়গায় যাইতে দেওয়া হয়, এটাই ছিল মূলত হলো আমাদের এই সীমানা চুক্তি, যে আমরা যাতে কোনো বিতর্কিত এলাকা যাতে না থাকে। এবার তাহলে আমরা যুদ্ধ বললাম, জরুরি বললাম, সীমানা বললাম। এবার আসেন রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতির ঘটনাটা যদি আমি বলি, আপনারা খেয়াল করবেন, আমাদের উনিশশো বাহাত্তর সালে, একাত্তর সালের ষোলো ডিসেম্বর দেশ স্বাধীন হয়। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি শেখ মুজিবুর রহমান দেশে ফিরে আসেন। এসে এগারোই জানুয়ারি তিনি রাষ্ট্রপতি হিসাবে শপথ নেন, রাষ্ট্রপতি হিসাবে শপথ নেন। আবার ওই দিনই তিনি পদত্যাগ করেন যে না, এই দেশ রাষ্ট্রপতি শাসিত সরকার থাকবে না, এই দেশ হবে প্রধানমন্ত্রী শাসিত সরকার। আমি কি বলতে চাই একটু খেয়াল করবেন। উনিশশো বাহাত্তর সালে দশ জানুয়ারি শেখ মুজিবুর রহমান দেশে ফিরে এগারোই জানুয়ারি রাষ্ট্রপতি হিসাবে শপথ নেয় এবং ওই দিনেই তিনি পদত্যাগ করেন। পদত্যাগ করে তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন। তাহলে উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি শেখ এগারোই জানুয়ারি শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি ছিলেন। আবার এই এগারো জানুয়ারি থেকে আবার তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। সেই অনুযায়ী দেশ পরিচালিত হয়ে আসছিল। তার পরবর্তীতে শেখ মুজিবুর রহমান চিন্তা করলেন যে না, তিনি আর এই দেশে প্রধানমন্ত্রী হিসাবে থাকতে চান না, তিনি হবেন কি রাষ্ট্রপতি শাসিত সরকার, তিনি হবেন রাষ্ট্রপতি এবং দেশের প্রধান হবে রাষ্ট্রপতি। সেই জন্য আপনার তাহলে প্রথমে তিনি রাষ্ট্রপতি ছিলেন, পরে আবার উনিশশো বাহাত্তর সালের এগারো জানুয়ারি পদত্যাগ করে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন। পর থেকে তিনি প্রধানমন্ত্রী। পরে এইভাবে কিছুদিন দেশ পরিচালনা করার পরে যখন তিনি উপলব্ধি করতে পারলেন যে তিনি আর এই দেশে কি থাকবেন না, আপনার হলো পঁচাত্তর সালে আইসা, উনিশশো পঁচাত্তর সালে আইসা যে তিনি আর প্রধানমন্ত্রী থাকবেন না, তিনি হবেন রাষ্ট্রপতি, এই দেশ হবে রাষ্ট্রপতি শাসিত সরকার। তাহলে আপনারা বলবেন যে স্যার, যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন তখন কি রাষ্ট্রপতি ছিল না? ছিল। এই যে বর্তমানের মতো যে রাষ্ট্রপতির নামমাত্র প্রধান, সকল ক্ষমতা প্রধানমন্ত্রীর কাছে। পরে আবার যখন শেখ মুজিবুর রহমান উপলব্ধি করলেন যে না, তিনি হবেন রাষ্ট্রপতি, এই দেশ হবে রাষ্ট্রপতি শাসিত সরকার, তা রাষ্ট্রপতি প্রধান থাকবে আর প্রধানমন্ত্রী থাকবে নামমাত্র।
এই জন্য তিনি এই সংবিধানের আপনার চতুর্থ সংশোধনীটি আনেন যে না, প্রধানমন্ত্রী শাসিত সরকার মানে সংসদীয় সরকার ব্যবস্থা বাতিল করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করা হবে। তাহলে দেখেন, প্রথমে ছিল আমাদের আপনার রাষ্ট্রপতি, পরে সেটা বাদ দিয়ে হয়েছে প্রধানমন্ত্রী, পরে আবার আবার রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু হলো। অর্থাৎ এই উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের শাসন ব্যবস্থা যে আপনার রাষ্ট্রপতি শাসিত হবে এই মর্মে তিনি একটি প্রজ্ঞাপন জারি করেন, সেটা হলো আমাদের এই এই সংশোধনীটি আনা হয়, সেটা চতুর্থ সংশোধনী। এবং সেখানে একটা কথা বলে যে বাকশাল কায়েম করা হয়, বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো নিয়ে একটি মাত্র মানে রাজনৈতিক দলের ব্যবস্থা প্রচলন করা হয়, বাকশাল চালু করা হয়, রাষ্ট্রপতি ও বাকশাল। আসলে আমাদের দেশে যারা আপনার এই বইগুলো লিখেন, স্যাররা অনেক সময় এক এক সময় এক এক বিষয়কে ফোকাস করে, একটা ফোকাস করতে যে আরেকটাকে হারিয়ে ফেলে। এটা সঠিক ইতিহাস হলো আপনার রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করলো, আর হলো বাকশাল কায়েম করলো। বাকশাল হলো বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগ, বাংলাদেশে একটি মাত্র রাজনৈতিক দল থাকবে। এটা শেখ মুজিবুর রহমান এই নিয়মটি চালু করে গেছে, সেটা হলো চতুর্থ সংশোধনীর মাধ্যমে। এই যে দেখেন এখানে অনেক কিছু এখানে লেখা থাকবে, অনেক কিছু লেখা থাকবে না। রাষ্ট্রপতি শাসিত সরকার একদলীয় শাসন প্রবর্তন, বুঝতে পারছেন? এই যে রাষ্ট্রপতি শাসিত আর একদলীয় যেটা বাকশাল, দেশের শাসন পদ্ধতিতে আকস্মিক ও ব্যাপক পরিবর্তন আনয়ন করা হয় এর মাধ্যমে। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা একদলীয় শাসন প্রবর্তিত হয় এই সংশোধনীর মাধ্যমে। এছাড়াও নাগরিক অধিকার আরও সীমিত হয়ে পড়ে এর দ্বারা। যাই হোক, নাগরিকদের অধিকার সীমিত হয়ে পড়ে এর দ্বারা। তাহলে আমরা যেটা বলছি যে তাহলে উনিশশো পঁচাত্তর সালে চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাকশাল কায়েম করা হয়। তারপরে জিয়া বললাম, এটা জিয়া বলা মানুষকে ছোট করে না, কারণ নাম এভাবে বলা উচিত না। তারপর আমি এখানে বলেছি অনেকটা কারণে, যুদ্ধ জরুরি সীমানায় রাষ্ট্রপতি জিয়া। জিয়া বলতে উনিশশো আপনার উনাশি সালে উনিশশো উনআশি সালে এখানে জিয়াউর রহমান যা আপনার দেশের রাষ্ট্রপতি ছিলেন, তিনি সামরিক শাসক থেকে রাষ্ট্রপতি হয়েছেন। জিয়াউর রহমানের শাসনকে বৈধতা এবং তিনি সংবিধানের শুরুতে আমাদের রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি, সেই মূলনীতিতে পরিবর্তন করেছেন। অর্থাৎ আপনারা বলবেন উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত জিয়াউর রহমানের সকল কর্মকাণ্ড বা তিনি যে রাষ্ট্রপতি হয়েছেন সেটার স্বীকৃতি মানে বৈধতা এবং সংবিধানের শুরুতে মানে আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতির পরিবর্তন করা। তাহলে দুইটা বিষয় এখানে বলবেন আপনারা পঞ্চম সংশোধনীতে, যে আপনার সংবিধানের শুরুতে আপনার বিসমিল্লাহ রহমান রাহিম সংযুক্ত করা আর আমাদের জিয়াউর রহমানের সকল কর্মকাণ্ডের বৈধতা দেওয়া, এই দুইটা বিষয় ছিল পঞ্চম সংশোধনীর মাধ্যমে। দেখেন এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে।
সামরিক শাসন বৈধকরণ, মূলনীতি পরিবর্তন ও একদলীয় ব্যবস্থার অবসান। অর্থাৎ তখন থেকে এই একদলীয় শাসন ব্যবস্থা বাতিল করে, আবার বাকশাল বাতিল করে বহুদলীয় গণতন্ত্র চালু করা হয়। যাই হোক, তাহলে এখানে তিনটা পয়েন্ট আমরা পেয়েছি। প্রথম হইল আপনার সংবিধানের আমরা বলছি যেটা যে বৈধতাকরণ, সামরিক শাসন, জিয়াউর রহমানের শাসন আমলকে বৈধতাকরণ, তারপরে একদলীয় আর রাষ্ট্র পরিচালনার মূলনীতির পরিবর্তন ও একদলীয় শাসন বাতিল করে বহুদলীয় শাসন ব্যবস্থা প্রচলন করা। যে দেশে গণতন্ত্র চর্চা হবে, অনেক দল থাকবে, সবার মাধ্যমে ভোটের মাধ্যমে আপনার নির্বাচিত হবে। এটা ছিল আমাদের পঞ্চম সংশোধনী। সেই জন্য আমি বলেছি যুদ্ধ জরুরি সীমানায় রাষ্ট্রপতি জিয়া। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। এবার শিক্ষার্থী আমি আপনাদেরকে বলি, পঞ্চম তো বলছি, ষষ্ঠ ষষ্ঠ সপ্তম এগুলো বলবো না। এগুলো বলবেন না কেন? এগুলো না বলার কারণ হলো এগুলো আপনার হলো সামরিক শাসক জিয়াউর রহমান ছিল, সামরিক শাসক হোসেন মোহাম্মদ এরশাদ ছিল। এই এরশাদের আমলে, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আমলে এই দুইটা সংশোধনী করা হয়। এগুলোর মাধ্যমে তাদের সামরিক কর্মকাণ্ড, তারা যে দেশের রাষ্ট্রপতি, এটার বৈধতা দেওয়া হয়। এখানে উল্লেখযোগ্য তেমন কিছু ছিল না। এই ষষ্ঠতে মানে জিয়াউর রহমান মানে আপনার পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের কর্মকাণ্ডের বৈধতা দেওয়া হয় এই দুইটার মধ্যে। তিনি নয় বছরের মতো দেশের রাষ্ট্রপতি ছিল, তার কর্মকাণ্ডকে বৈধতা দেওয়া হয়। এই দুইটা আমি আপনাদের একটু সংক্ষেপে দেখাচ্ছি, কারণ আমাদের এখানে পরবর্তী আরও কাজ আছে, সেই জন্য আমি এটা রেখে দিচ্ছি। দেখেন এই যে উপরাষ্ট্রপতি নির্বাচনযোগ্য পদের যোগ্যতা দান, উপরাষ্ট্রপতি পদের নির্বাচন, উপরাষ্ট্রপতির প্রজাতন্ত্রের লাভজনক পদে অধিষ্ঠিত ব্যক্তিকে নির্বাচনযোগ্য পদের যোগ্যতা হারাতে হবে না বলে বিধান করা হয়। তারপর দেখেন সামরিক আইন বলবৎকরণ, ওই যে হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক আইন বলবৎ করা হয়। তাহলে যাই হোক, এই আপনারা একটু পড়লেই পারবেন। কিন্তু এবার আসেন অষ্টম সংশোধনীটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই অষ্টম সংশোধনী। অংশ অষ্টম সংশোধনীতে দুইটা বিষয় হয়। এক, আপনারা বলবেন রাষ্ট্রধর্ম হয় ইসলাম। রাষ্ট্রধর্ম কি করা হয়? রাষ্ট্রধর্ম করা হয় ইসলামকে, ইসলামকে করা হয় রাষ্ট্রধর্ম। যে অন্যান্য ধর্ম থাকলেও তবে অন্যান্য ধর্ম যথাযথ মর্যাদায় পালিত হবে, কিন্তু রাষ্ট্রধর্ম হবে কি ইসলাম। আর দুই নম্বর, আগে আমাদের ডাক্কা বানানে D A double C D A double C একা ডাক্কা, এই বানানটাকে এখন করা হয়েছে ঢাকা, ডি এইচ এ ডা কে একা ঢাকা। অর্থাৎ তিনটা নামের বানানে পরিবর্তন আনা হয়, দুইটা নামের বানানে পরিবর্তন আনা হয়েছে। আর তার দুইটা বিষয় বললাম, রাষ্ট্রধর্ম ইসলাম, আর ঢাকা থেকে ঢাকা, আর বেঙ্গলি থেকে বাংলা। তাহলে এই তিনটা নামের পরিবর্তন, দুইটা মানে রাষ্ট্রধর্ম ইসলাম আর দুইটা নামের পরিবর্তন, ঢাকা থেকে ঢাকা, বেঙ্গলি থেকে বাংলা।
আর তিন নাম্বার আরেকটা বিষয়, চার নাম্বার আরেকটা বিষয় ছিল আমাদের হাইকোর্টের যে শাখা, আমাদের সুপ্রিম কোর্টের সংবিধানের চৌরানব্বই নাম্বার অনুচ্ছেদে, অর্থাৎ আপনার হলো ষষ্ঠ ভাগে যে আমাদের যে সুপ্রিম কোর্টের কথা বলা হয়েছে হাইকোর্ট, এই হাইকোর্টের শাখা তখন আমাদের বিভাগীয় শহরগুলোতে স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু রাজধানী ঢাকাতে থাকবে না, এটা আমাদের বিভাগীয় শহরগুলোতে, যেমন বর্তমানে আটটি বিভাগ, তখন ছিল আমাদের ছয়টি বিভাগ, যে বিভাগে এটা স্থাপন করতে হবে। যাই হোক, যেমন চট্টগ্রামে, তারপরে আপনার রাজশাহীতে, মানে আপনার বরিশালে, খুলনাতে, সিলেটে, এইরকম বিভাগীয় শহরগুলোতে আপনার হাইকোর্টের শাখা প্রতিস্থাপন করতে হবে, সেখানে অফিস বসাতে হবে। যাই হোক, যে বিষয়টা আমি আপনাদের বলছি, রাষ্ট্রধর্ম ইসলাম, এই জন্য এই অষ্টমটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা খেয়াল করবেন। রাষ্ট্রধর্ম ইসলাম, ঢাকাকে ঢাকা, বেঙ্গলি থেকে বাংলা। আর হলো আপনার এখানে যেটা বলেছি যে আমাদের হাইকোর্টের শাখা আপনার এভাবে লিখে দিবেন, বই লেখা আছে হাইকোর্টের ব্রাঞ্চ আপনার বিভাগীয় শহরগুলোতে প্রতিস্থাপন করতে হবে। এটা ছিল আমাদের অষ্টম সংশোধনী। যাই শিক্ষার্থী, আমি একটু বলে যাই, দেখেন এই যে আমাদের দেখেন অষ্টম সংশোধনীটা, রাষ্ট্রধর্ম হিসাবে ইসলাম নাম ঘোষণা করা এই সংশোধনীতে, আর বাকি তথ্য এখানে দেওয়া হয়নি, সেটা আপনারা দিয়ে দিবেন। এখন পরে আমি আপনাদের নবম দশম এই বিষয়গুলো না বলে আমি একটু সামনের দিকে যাব। এখানে বিষয়টা হলো আপনাদেরকে যেটা বলবো সবাই মনোযোগ সহকারে খেয়াল করবেন। আমরা এখানে তাহলে শিক্ষার্থী অষ্টম, পরে নবম, দশম, একাদশ, দ্বাদশ, বারো নাম্বার যেটা দ্বাদশ, তার এগুলোতে কোনো বিশেষ কোনো উদ্দেশ্যে করা হয়, মানে আপনার যেমন নবমে শুধু উপরাষ্ট্রপতি পদ বিধানের কথা বলা হয়েছে, তার উপরাষ্ট্রপতির পদ সৃষ্টি করা হয়েছে, উপপ্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি এই ধরনের পদ সৃষ্টি করা হয়েছে। আর দশমে মহিলাদের আসন সংখ্যা আপনার পনেরো থেকে বাড়ায়া তিরিশ করা হয়েছে, পনেরো থেকে বাড়িয়ে তিরিশ করা হয়েছে, যে মহিলাদের জন্য আসন সংখ্যা হবে তিরিশ, এটা হবে দশম সংশোধনীতে। আর একটা বিষয় এখানে আমাদের এই এক মানে আপনার একাদশ যেটা, এটা উপরাষ্ট্রপতির কাজ করানোর নির্দেশ সহিত এই মূল। এখন বিষয়টা হলো কোনো ব্যক্তি যদি আপনার যেমন ধরেন একজন বিচারক আমাদের দেশের কেয়ারটেকার গভর্নমেন্ট হলো, তিনি যখন এই পদ থেকে তিনি অবসর মানে পদ থেকে অব্যাহতি নেবেন বা পদ থেকে তিনি ছেড়ে যাবেন, তিনি আবার নিজের কর্মে যেন ফিরে যেতে পারে। অর্থাৎ প্রশাসনিক কোনো কর্মকর্তা, প্রশাসনের কোনো ব্যক্তি যদি কোনো পদে আসে, তিনি আবার তার পদে ফিরে যেতে পারবে। এটা হলো আমাদের এগারোতম সংশোধনী। কিন্তু এখন আমি মূলত ফোকাস করব এই বারো নম্বর সংশোধনীটা।
এই বারো নম্বর সংশোধনীটা হলো আমাদের চতুর্থ সংশোধনীর বিপরীত। কি বলছি বলেন? চার নম্বর যে সংশোধনীটা তার বিপরীত হলো বারো নম্বর সংশোধনী, কারণ চারের মাধ্যমে রাষ্ট্রপতি শাসন চালু করা হয়েছে, আর আপনার এই বারোর মাধ্যমে এই রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা বাতিল করে সংসদীয় সরকার ব্যবস্থা চালু করা হয়েছে। এই এই জন্য আমাদের এই বারো নম্বর সংশোধনীটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে দুইটা বিষয়, এক হলো রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা বাতিল করে সংসদীয় সরকার ব্যবস্থা চালু করা হয়েছে এবং উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়েছে। এই যে উপরাষ্ট্রপতির পদ এগুলো এবং রাষ্ট্রপতি পদের নির্বাচন, উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত, রাষ্ট্রপতি পদের আগে নির্বাচন হতো, সেগুলো আপনার বাদ দেওয়া হয়েছে। এটা হলো আমাদের এই বারোতম সংশোধনীর মাধ্যমে। আপনারা মনে রাখবেন চতুর্থ সংশোধনীর বিপরীত হলো বারোতম সংশোধনী। তার মানে চার নম্বরে রাষ্ট্রপতির ব্যবস্থা চালু করা হয়েছে, আর বারো নম্বরে রাষ্ট্রপতির সরকার ব্যবস্থা বাতিল করে সংসদীয় সরকার ব্যবস্থা চালু করা হয়েছে, মানে পুনর্প্রবর্তন করা হয়েছে। এই জন্য এই চারের বিপরীত বারো খুবই গুরুত্বপূর্ণ। আর উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়েছে। দেখেন এখানে শিক্ষার্থী, এই যে আমি আপনাদের যেটা বলছিলাম খেয়াল করে দেখেন, এই যে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা পুনর্প্রবর্তন সলিত এই সংশোধনীর মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালের চতুর্থ সংশোধনী কর্তৃক সাধিত রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা হতে সংসদীয় সরকার ব্যবস্থা প্রবর্তন করে। এগুলো না বলে আপনারা বলবেন যে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বাতিল করে আপনার সংসদীয় সরকার ব্যবস্থা পুনরায় চালু করা হয়েছে। এটাই হলো আমাদের আপনার এই দ্বাদশ সংশোধনী। এবং উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত করা হয়েছে, উপরাষ্ট্রপতির পদ বিলুপ্ত এবং রাষ্ট্র উপরাষ্ট্রপতি পদের বিলুপ্ত। এরপরে আমরা আসব তেরো নম্বর সংশোধনীটা। তেরো নম্বর সংশোধনীটা হলো কেয়ারটেকার গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়েছে। এই তেরো নম্বর সংশোধনীর মাধ্যমে কেয়ারটেকার গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়েছে। তাহলে এই যে বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম, এগুলো ছিল আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ তেরোতম সংশোধনী। এগুলো আপনারা একটু খেয়াল করবেন যাতে করে আপনাদের কাজগুলো করতে পারেন। তবে শিক্ষার্থী যাই হোক, দীর্ঘক্ষণ কথা বলেছি, অনেক কিছু হয়তোবা আমি আপনার বোঝাতে যাই অন্য বিষয় বলেছি, সেটা আপনারা কেউ মনে কিছু করবেন না। যতটুকু আপনাদের প্রয়োজন ততটুকু আপনারা নেবেন। তবে আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।